Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে জানাবো পৃথিবীর সবচেয়ে ছোট ফোন এবং এই ফোনটি বর্তমানে প্রায় অর্ধেকের মতো দাম কমেছে। ফোনটি আপনি কত টাকা হলে কিনতে পারবেন এবং কোথা থেকে কিনতে পারবেন এই সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। এই ফোনটি আজকে আমি আনবক্স করে আপনাকে দেখাচ্ছি। ফোনটি আনবক্স করার পর প্রথমেই আমি যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ফোনটির ওয়ারেন্টি কার্ড। মজার ব্যাপার হচ্ছে এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন পুরো বারো মাসের ওয়ারেন্টি, অর্থাৎ এই ফোনটি আপনি ব্যবহার করাকালীন বারো মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি এটি সার্ভিস করে দেবে এবং সেই সাথে আছে একটি মাইক্রো ইউএসবি চার্জিং কেবল এবং ফোনটিতে কোনো চার্জার থাকছে না। ছোট্ট এই ফোনটি হাতে নেওয়ার সাথে সাথেই আপনার কাছে একটি অন্যরকম অনুভূতি লাগবে, যেটি আমি অনুভব করেছি। ফোনটি আপনি যতক্ষণ পর্যন্ত হাতে না নিয়ে দেখছেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে ফোনটি হাতে নিলে কেমন অনুভূতি হয়। আসলে এই ফোনটিতে কথা বলার জন্য খুব সুবিধা আমার কাছে মনে হচ্ছে, যেহেতু ফোনটি আপনার আঙুলের চেয়েও ছোট, সুতরাং ফোনটি আপনি যখন কথা বলবেন তখন হয়তোবা কেউ আপনার হাতের দিকে লোক ভালোভাবে লক্ষ্য না করলে বুঝতেই পারবে না যে আপনার হাতে ছোট একটি ফোন রয়েছে আর আপনি ফোনে কথা বলছেন। যেহেতু ফোনটি অনেক ছোট তাই ফোনটির জন্য বাটনগুলো খুব ছোট করে দেওয়া হয়েছে এবং এই ফোনটিতে ছোট একটি ডিসপ্লেও দেওয়া হয়েছে, যা থেকে আপনি প্রয়োজনীয় সকল কাজ সেরে নিতে পারবেন। এবং প্রাথমিক অবস্থায় এই ফোনটির বাটনগুলো চাপতে আপনার একটু অসুবিধা হতে পারে, কিন্তু আপনি যখন বেশ কিছুদিন ব্যবহার করবেন তখন আর আপনার এই সমস্যাটি হবে না। ফোনটির ব্যাকআপ হিসেবে ব্যবহার করা হয়েছে ছয়শো পঞ্চাশ এমএচের চমৎকার একটি ব্যাটারি, যা দিয়ে আপনি প্রায় দুই দিন থেকে তিন দিন এই ফোনটি ব্যবহার করতে পারবেন এবং কথা বলতে পারবেন। এবং এই ফোনটির আরেকটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে ফোনটিতে।